অনেকেই কিন্তু যারা ফেসবুক, ইউটিউবে বিভিন্ন পোস্ট দেন, প্রোডাক্ট তৈরি করেন বা অনেকেই বিভিন্ন ইমোজির দরকার পড়ে, আপনারা গিয়েই কিন্তু গুগলে সার্চ দেন বা আপনি মানে পান না, কপি করতে পারেন না, নানান ধরনের সমস্যা হয় বা ইমোজি থাকে না। এই ইমোজি জেনারেট করা যায়, আপনি যে কোনো ধরনের ইমোজি কিন্তু জেনারেট করতে পারবেন। এখানে ওয়েব ডেভেলপমেন্ট থেকে যে ইমোজি জেনারেটর বা এখান থেকে যে ইমোজি জেনারেটর ইউজ this, এখানে আপনি যেটাই লিখবেন, মনে করেন আপনি মুন, এই যে মুন চলে আসবে আপনার, এখানে সান, সান চলে আসবে। তারপরে আপনি যারা মানে যা খুশি তা লিখবেন। যেমন এই সানটারে আমি যদি এখানে কপি করি, আমি কিন্তু এই যে কপি কোড বা যে এটারে কপি করলেও কিন্তু আপনি যে কোনো জায়গায় এইটারে ব্যবহার করতে পারবেন। আপনি কিন্তু এই যে এই সানটারে ব্যবহার যে কোনো জায়গায় এই যে কপি করে আপনি যে যে এখানে যে দেখেন, এই যে আমি অনেকগুলো দিলাম, এই যে এটা পেস্ট করে বা এখানে কোডটাকেও কিন্তু আপনি যে কপি করে আপনি যে কোনো জায়গায় যে কোড হিসাবে ব্যবহার করতে পারেন। যেমন যারা ওয়েব ডেভেলপমেন্টে কাজ করে তারা কিন্তু এই ধরনের কোড খুব প্রয়োজন হয়। আপনি যা খুশি তা লিখবেন, যেমন এফআইআর ফায়ার, এখানে সব কিছু চলে আসবে। আপনি যা লিখবেন সবই কিন্তু ইমোজিটা যে কপি করে আপনার ফেসবুক পোস্টে আপনার বন্ধুরা পাঠাইতে পারেন যে তুই ফায়ার হয়ে গেছিস। তো এই ধরনের ইমোজি জেনারেটরটা এটা নর্মাল মনে হলেও এটা যখন আপনারা পোস্ট তৈরি করে যারা, তাদের কাছে কিন্তু বুলেট টুলেট বিভিন্ন ধরনের কাজে এটা ব্যবহার করা হয়।